নমস্কার, স্বাগত সবাইকে। দীপ অন্বেষণের অমাবস্যাই হচ্ছে দীপান্বিতা অমাবস্যা। তো সেই কারণের জন্য এখন প্রত্যেকের জার্নি আমাদের হচ্ছে দীপান্বিতা অমাবস্যাকে লক্ষ্য করে। এখন ব্যাপার হচ্ছে যে দীপান্বিতা অমাবস্যার সঙ্গে তন্ত্রক্রিয়ার একটা খুব গভীর সংযোগ রয়েছে। আপনারা সবাই জানেন যারা এই অনুষ্ঠান দেখছেন, এবং যারা দেখছেন এই প্রোগ্রাম তারা এটাও জানেন যে যার প্রোগ্রাম করতে বসা সৌভাগ্যের একমাত্র দিশারি রাজশ্রী অনুষ্ঠানে। রাজশ্রীদের কাজ কিন্তু মূলত live অনুষ্ঠান আপনারা শোনেন যে যারা আমাদেরকে ফোন করেন অনেকেই কিন্তু তাদের ভালো থাকার কথাটা বলেন, তাদের জীবনের কঠিন দিনকার গল্পগুলো শেষ করে একটা নতুন দিনের সূচনার কথা তারা বলেন। এবার এই যে তন্ত্রোক্ত ক্রিয়া বা তন্ত্র মাধ্যমে ক্রিয়া করা এবং সেই সঙ্গে দীপান্বিতা অমাবস্যা, এটা কিভাবে সম্ভব এটা আমি অবশ্যই রাজশ্রীদির থেকে আজকে জানবো এবং তার পেছনে কি রহস্য রয়েছে ওনার সাফল্যের সেটাও জানবো। কিন্তু তার আগে আজকের প্রোগ্রামে বেসিক্যালি আপনার অপেক্ষা করে থাকেন হচ্ছে রাশিফল শোনবার জন্য, কারণ যেহেতু সপ্তাহের প্রথম দিন আজকের অনুষ্ঠান, আপনারা জানেন যে এরপর আগামীকাল মঙ্গলবার 12টার সময় প্রোগ্রাম আছে, কিন্তু সপ্তাহের প্রথম দিন আজকে রাশিফল দিয়ে আমরা আজকে শুরু করি। প্রথম স্বাগত আপনাকে দিতে অনুষ্ঠানে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশির সপ্তাহের শুরুতে সংসারে সুখ শান্তি বজায় থাকবে। কর্মক্ষেত্রে উচ্চ পদস্থর মাধ্যমে সাহায্যে কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসায় আপনার উদ্যম ও লড়াইয়ের মনোভাব আপনাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। স্ত্রীর প্রচেষ্টায় সংসারে অর্থনৈতিক উন্নতি লক্ষ্য করতে পারবেন। কর্মপ্রার্থীরা নতুন ব্যবসার কথা ভাবতে পারেন। বহুরূপী শত্রুর থেকে মেষ রাশির জাতক জাতিকারা সাবধানে থাকবেন। এরপরে আসছি বৃষ রাশি। বৃষ রাশির গ্রহ সন্নিবেশ অনুযায়ী এই রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা মোটামুটি ভালোই যাবে এবং এই সময় নতুন সম্পত্তি ক্রয়ের ব্যাপারে অগ্রসর হতে পারেন আপনারা।
খাওয়া দাওয়ার ব্যাপারে জাতকদের আমি যেটা বলবো, খাওয়া দাওয়ার ব্যাপারে জাতকদের কিন্তু একটু খাওয়া দাওয়ার ব্যাপারে সচেতন থাকতে হতে হবে। একটু খাওয়া মানে খুব বেহিসেবি খাওয়া দাওয়া করতে বারণ করব। পাশাপাশি যেটা বলবো যে আপনারা যদি কোনো ঋণের আবেদন করে থাকেন সেই আবেদন কিন্তু অনুমোদিত হবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকলেও দূরে কোথাও বদলি হতে পারেন। জাতকের বন্ধু ভাগ্য মোটামুটি ভালো। প্রেম পরিণয়ের ক্ষেত্রে কিন্তু তৃতীয় ব্যক্তির উপস্থিতি খুব একটা সুখকর আপনাদের জন্য হবে না। এরপরে আসছি মিথুন রাশি। মিথুন রাশি খরচ বহুল সপ্তাহ হলেও অর্থের টানাটানি হবে না। ব্যবসায় ঝুঁকিপূর্ণ কোনো পরিকল্পনায় বিনিয়োগ করবেন না বা ইনভেস্ট করবেন না। বন্ধুবান্ধবের বিপদে আপনি তাদের উপকারে লাগলেও তাদের কিন্তু আপনার প্রয়োজনে পাশে পাবেন না। বাবা ও মায়ের একাকিত্বে তাদের সঙ্গে কিছুটা সময় কাটানোর চেষ্টা করুন এবং অংশীদারিত্ব ব্যবসায় অংশীদারের সঙ্গে মনোমালিন্য তৈরি হলেও তা প্রকাশ করার প্রয়োজন নেই। এরপরে আসছি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলবো দীর্ঘদিন ধরে চলা কোনো অশান্তি এই সপ্তাহে কিন্তু মিটে যাওয়ার বা এই সময় কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা। সংক্রমণজনিত জ্বর জ্বালা এবং সর্দি কাশি থেকে সাবধানে থাকতে বলবো। চাকরিজীবীদের এই সময় যথেষ্ট আর্থিক স্বাচ্ছন্দ্য থাকবে। এই রাশির জাতক জাতিকারা হস্তশিল্পে অত্যন্ত পারদর্শী হবে এবং তাদের হাতের কাজ কোনো মেলা বা প্রদর্শনীতে বিক্রি পর্যন্ত হতে পারে। এরপরে আসছি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। দীর্ঘদিনে আটকে থাকা কাজ এই সময় শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। যানবাহনে ওঠানামার সময় একটু সতর্ক থাকতে বলবো। আর্থিক বিষয় ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। পৈতৃক ব্যবসা বাড়ানোর জন্য অর্থ বিনিয়োগ করতে পারেন। উচ্চ রক্তচাপ এবং মধুমেহ রোগকে অবহেলা করবেন না। আবারও বলছি, উচ্চ রক্তচাপ এবং মধুমেহ রোগকে একেবারেই অবহেলা করবেন না। সৃষ্টিশীল কাজে স্বীকৃতিস্বরূপ নামী সংস্থায় কাজের সুযোগ আসার জায়গা রয়েছে। এরপরে আসছি কন্যা। কন্যার রাশির ক্ষেত্রে আমি যেটা বলবো, কর্মে উন্নতি এবং দায়িত্ব বৃদ্ধি, স্ত্রীর প্রচেষ্টায় ব্যবসায় উন্নতি বা সাফল্য লাভ, পশুপালন ও মৎস্য পালনে অতিরিক্ত মুনাফা আসার যোগ রয়েছে। কর্মক্ষেত্রে কথাবার্তায় সংযম বজায় রাখুন। নতুন গৃহ নির্মাণের যোগ। নববিবাহিত দাম্পত্যের ক্ষেত্রে জীবনে মাধুর্য থাকবে। এই সময় এই রাশির জাতক জাতিকাদের ব্যবসাও, অর্থাৎ কন্যা রাশির ব্যবসার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো যাবে। এরপরে আসছি তুলা রাশি। তুলা রাশির সপ্তাহের শুরুতে স্বাস্থ্য ঠিক থাকলেও অতিরিক্ত কাজের চাপের জন্য হতাশাগ্রস্ত হয়ে পড়তে পারেন। সপ্তাহের মধ্যভাগে স্ত্রীর নামী প্রতিষ্ঠানে কর্মসংস্থানের সুযোগ আসতে পারে। সরকারি কর্মচারীদের আর্থিক উন্নতি লাভ হবে। সন্তানের প্রতি আবেগতাড়িত হয়ে তাদের কোনো রকম যে আবদারটা তাদের করা বাঞ্ছনীয় নয়, সেই আবদারে সায় দেবেন না বা সেটা মেনে নেবেন না।
এরপরে আসছি বৃশ্চিক। বর্তমান সময় পারিবারিক অশান্তি নিয়ে দুশ্চিন্তার যোগ দেখাচ্ছে এবং কন্যা সন্তানের বিপদের সম্ভাবনা হরস্কোপে দেখাচ্ছে। এই সময় বিদ্যা লাভের ক্ষেত্রে অসামান্য সাফল্য পাওয়ার যোগ রয়েছে, যার জন্য আপনি নিজেকে যথেষ্ট গর্বিত বোধ করতে পারেন। জীবনে ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রমের ফলে শারীরিক ও মানসিক ক্লান্তি দেখা দিতে পারে। এরপরে আসছি ধনুরাশি। কর্মক্ষেত্রে পরিশ্রমের জন্য যথেষ্ট ভালো ফল পাবেন। স্ত্রীর বিলাসবহুল জীবনের জন্য প্রচুর অর্থ ব্যয় হতে পারে। ভাই বোনদের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। পুরনো সম্পত্তি বিক্রি করলে ভালো অর্থ আসার সম্ভাবনা রয়েছে। প্রতিবেশীদের সঙ্গে কোনো মনোমালিন্যে যাবেন না। এরপরে আসছি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের বলবো, শুরুতে আর্থিক চাপ থাকলেও পরের দিকে এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কর্মক্ষেত্রে দায়িত্বজ্ঞানহীনতার জন্য উচ্চ পদস্থ ব্যক্তির কাছ থেকে অপমানিত হওয়ার যোগ রয়েছে। অসময়ের জন্য অর্থ সঞ্চয়ের চেষ্টা করুন। সন্তানের উচ্চশিক্ষার জন্য অর্থের সংস্থান হয়ে যাবে। এরপরে আসছি কুম্ভ রাশি। বেসরকারি কর্মক্ষেত্রে কর্মরত জাতক জাতিকাদের এই সময় চাকরি পরিবর্তনের চেষ্টা করা উচিত। সন্তানের পড়াশোনায় পরিবর্তন যোগ লক্ষ্য করা যাবে। স্বাধীন পেশার সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি যথেষ্ট শুভ এবং ব্যবসায়ীরা তাদের ক্রেতাদের সঙ্গে যথেষ্ট ভদ্রভাবে ভালোভাবে কথাবার্তা বলুন এবং ভদ্রতা বজায় রাখুন। লাস্ট রাশি মীন রাশি। মীন রাশির ব্যক্তিদের এই সপ্তাহটি খুব একটা ভালো যাবে না, অর্থহানি হতে পারে, তাই আগে থেকেই সাবধান হতে বলে দিচ্ছি। বেশি খরচ করা বন্ধ করুন। গাড়ি চালালে সাবধানে চালান, কারণ বড় দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে রয়েছে। নতুন ব্যবসায় বিনিয়োগ করা বা ইনভেস্ট করার আগে বারবার ভাবুন এবং দাম্পত্য জীবনে আপনাদের এই সময় অশান্তি লেগে থাকবে। কর্মক্ষেত্রে ঠান্ডা মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করুন।
একেবারে। এবার আমরা আসব এই যে প্রশ্নের উত্তরে, যে আপনার দেওয়া তন্ত্রোক্ত প্রতিকারের সাফল্যের পেছনে রহস্য, কিন্তু তার আগে একজন ফোনে আছেন, আমি ফোনটা নিয়ে তারপরে উত্তরটা আমরা নেব।
হ্যাঁ, ফোনটা নিয়ে বলবো। হ্যাঁ হ্যাঁ,
কে আছেন ফোনে? হ্যালো।
হ্যাঁ, হ্যালো, আমি গীতা পোদ্দার বলছি।
হ্যাঁ নমস্কার।
নমস্কার।
আচ্ছা নমস্কার, কোথা থেকে বলছেন আপনি?
গড়িয়া থেকে, গড়িয়া থেকে বলছি।
গড়িয়া থেকে। আজকে কার সম্পর্কে জানবেন?
আজকে আমার বোনঝির সম্পর্কে একটু জানবো।
বোনজের সম্পর্কে জানবেন। কারোর থেকে রেফারেন্স পাওয়া বা কেউ রেকমেন্ড?
না, আমি দিদির কাছে গেছিলাম আমার ছেলের জন্য।
আপনি নিজে গেছিলেন?
10 বছর আগে দীপান্বিতা অমাবস্যায় কাজ করিয়েছিলাম।
আচ্ছা, এই তাহলে একটা খুব ভালো হলো আপনি দীপান্বিতা অমাবস্যার কথা বললেন যখন, একটু জিজ্ঞেস করি আপনাকে, 10 বছর আগে কাজ করিয়েছিলেন কার জন্য?
হ্যাঁ হ্যাঁ, হুম,
আপনার ছেলের জন্য। সে এখন কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ,
একদম পরিষ্কার LIVE এ বলুন, কেমন?
ভালো আছে, ভালো আছে।
ভালো আছে তো? মানে যে কারণের জন্য গেছিলেন সেটা ঠিকঠাক মিটেছে?
হুম, হ্যাঁ, আমার ছেলের কালসর্প দোষ ছিল, সেই সব প্রতিকার করে দিয়েছে গুরুজি।
আচ্ছা, তারপর তার পড়াশুনো সব কিছু কেমন চলেছে?
হ্যাঁ, এখন পড়াশোনা, এখন চাকরি করছে আমার ছেলে।
বাহ, ভেরি গুড, বাহ। আর তার মানে 10 বছর আগের থেকে শুরু করে আপনি বলছেন মানে she is
এখন
হ্যাঁ
স্যাটিসফাইড আর কি, as a mother she is স্যাটিসফাইড, চাকরি করছে, বেশ, চাকরিতে খুশি আছে তো, মানে ঠিকঠাক আছে তো?
হ্যাঁ চাকরি করছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, বাহ, ভেরি গুড। এটা খুব কম শোনা যায় যে চাকরির ক্ষেত্রে লোকে বলে যে না পুরো খুশি আছে, হ্যাঁ ডিস্যাটিসফ্যাকশন থাকে প্রচুর।
হ্যাঁ, ডিসস্যাটিসফ্যাকশন ম্যাক্সিমাম টাইমই থাকে। হ্যাঁ হ্যাঁ,
বেশ, আজকে আপনি মেয়ের জন্ম তারিখ বলুন দিদিভাই।
হ্যাঁ, 1991 9
হুম,
আগে তারিখ বলুন।
September, 9 September,
কত?
আচ্ছা,
9 September
9 September, মানে 9/9/1900।
91।
বাবা, আপনার মেয়ের জন্ম তারিখের মধ্যে কতগুলো 9 দেখুন, 4টে 9, বঞ্জি আর কি।
হুম, হ্যাঁ, আচ্ছা, সময়।
আচ্ছা, টাইম বলুন।
সময় হচ্ছে 6:51 সকাল।
6:51 AM সকালবেলা।
হুম, কোথায়?
জন্মস্থান কোথায়?
জন্মস্থান থাঞ্জাভুর, তামিলনাড়ু।
আচ্ছা, থাঞ্জাভুর, তামিলনাড়ু।
কি খাঞ্জাপুর কি আসবে?
তামিলনাড়ু দেখুন।
না, এখন চলে এসছে, জন্মের সময় ওখানে।
না না না, সেটা বলছেন না, উনি বলছেন এই কম্পিউটারের কথা, ল্যাপটপের কথা।
হ্যাঁ হ্যাঁ, খাঞ্জাপুর আসবে না, তামিলনাড়ু ধরেই করছি।
হুম,
হ্যাঁ,
তামিলনাড়ু, হ্যাঁ হ্যাঁ।
তামিলনাড়ুও তো আসছে না, TAMILNARU আসছে না, ILNARU তাই বসানো আছে, তামিলনাড়ু আসছে না।
হুম, TAMILNARU,
আপনি কোনো স্পেসিফিক জায়গার নাম বলুন তো।
NADU, NADU দেখুন।
NADU, তামিল, হ্যাঁ হতে পারে এটা, হ্যাঁ DU হতে পারে,
হ্যাঁ, তামিলনাড়ু দেখুন আসছে কিনা।
ওরা যে জায়গায় ছিল ওটা থাঞ্জাভুর।
না তাও আসছে না। আপনি জায়গার নাম বলুন, আপনি মোটামুটি একটা ফেমাস।
থাঞ্জাভুর,
হ্যাঁ
থাঞ্জাভুর, THAN, হ্যাঁ, THANJAVUR,
Thanjavur, THA, দাঁড়ান, THANJA
হুম,
Thanja,
AVUR।
হ্যাঁ থাঞ্জাভুর এসে গেছে, থাঞ্জাভুর তামিলনাড়ু এসে গেছে।
বাহ, ভেরি গুড। যাক,
আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে হরোস্কোপে যেটা রয়েছে, লগ্ন হচ্ছে কন্যা, কন্যা লগ্ন জানা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, কন্যা লগ্ন।
আচ্ছা, কন্যা লগ্ন, কন্যা রাশি, লগন চাঁদা, চমৎকার বিষয়। কন্যা লগ্ন, কন্যা রাশি, এবং যেটা আমি বলবো সেটা হচ্ছে যে কন্যা লগ্ন, কন্যা রাশি, উত্তর ফাল্গুনী নক্ষত্র, নরগণ, জানা আছে এগুলো, তাই তো?
আর এইটুকুই জানি, আর কিছু বলতে পারবো না।
আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা আমি দেখছি সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে খুব মেধাবী এবং ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হওয়ার কথা।
হরোস্কোপে যেটা আমি বলবো, পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট উচ্চশিক্ষিত, যথেষ্ট ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হওয়ার কথা, যথেষ্ট ভালো পড়াশোনা এবং যথেষ্ট ভালো অর্থ রোজগারের জায়গা হরোস্কোপে রয়েছে। কিন্তু হরোস্কোপের ক্ষেত্রে একটা জায়গায় আমি মেন হরোস্কোপে যাব, মেন হরোস্কোপে গিয়ে আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে হরোস্কোপে অনেক জায়গা ভালো হলেও শুক্র কর্কটে বক্রী অবস্থায় রয়েছে, শনি মকরে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব, মেন হরোস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে হরোস্কোপে কিন্তু হরোস্কোপের লগ্ন হচ্ছে কন্যা, লগ্নের দশম ভাবে কেতু বসে আছে। হরোস্কোপে অনেক জায়গা শুভ হলেও লগ্নে মঙ্গল প্রবল মাঙ্গলিক দোষ করছে। বিবাহিত লাইফের জায়গাটা, বিয়ে ম্যাচিওর করা বা বিবাহিত লাইফ সংক্রান্ত বিষয়টা কিন্তু খুব একটা শুভ দেখাচ্ছে না। কর্ম অর্থ এগুলো নিয়ে কোনো চিন্তা করার কোনো জায়গাই নেই, কিন্তু বিবাহের ডিসিশন নেওয়ার সময় খুব ভেবেচিন্তেই নিতে বলবো, এই জায়গাটা খুব একটা শুভ দেখাচ্ছে না। আপনি একটু শেয়ার করুন।
এবার একটু আপনি শেয়ার করুন।
হ্যাঁ।
হুম,
হ্যাঁ দিদি, ওর বিয়ের জন্যই আমি ফোনটা করেছি।
হুম
ব্যাস।
হুম
ওর একজন পছন্দের আছে,
হুম
হুম
হ্যাঁ পছন্দের আছে, কিন্তু বিয়েটা মানে কবে হবে এখনো ডিসিশনে পৌঁছাতে পারছে না।
হুম
হুম। আচ্ছা, আর ওর কেরিয়ার?
হ্যাঁ, তা এখন বলছি যে ও কি মাঙ্গলিক, ওর মাঙ্গলিকটা বিয়ের আগে কাটানো দরকার আছে?
হ্যাঁ, একদমই কাটানো দরকার আছে।
না, হ্যাঁ,
লগ্নে মঙ্গল প্রবল মাঙ্গলিক দোষ করছে, অবশ্যই কাটানোর দরকার আছে এবং মাঙ্গলিক দোষের জন্যই বিবাহের সমস্যা বা বিলম্ব দেখাচ্ছে।
আচ্ছা, তাহলে আমাকে সেইটাই বলতে হবে, মানে ওনাদের আমার বোনজির ব্যাপার তো জানিয়ে দিতে
হুম হুম।
হুম
হবে যে মাঙ্গলিকটা বিয়ের আগে মাঙ্গলিকটা কাটাতে হবে।
হুম
আর কোনো দোষের কিছু আছে কি? ওর কি কাল সর্প দোষ আছে?
হরোস্কোপে কালসর্পযোগ, শনিভঙ্গ কালসর্পযোগও রয়েছে, শনিভঙ্গ কালসর্পযোগও রয়েছে, কিন্তু এখানে বেশি নেগেটিভ হচ্ছে মাঙ্গলিক দোষটা। আর একটা কথা বলছি, চতুর্থ রাহু খুব গৃহসুখও দেয় না, কিন্তু চতুর্থে নিচস্থ রাহু গৃহসুখ দেবে না। সুতরাং সব দিক থেকেই না বিবাহের ডিসিশন নেওয়ার সময় খুব ভেবেচিন্তে ডিসিশন নেবেন, এটাও কিন্তু হরোস্কোপে রয়েছে।
এটা করাতেই হবে।
চতুর্থ হচ্ছে গৃহসুখ, সেই জায়গাটা ভালো নয়।
হ্যাঁ, আচ্ছা, তো সেইটার জন্য কি করতে হবে দিদি?
গ্রহ সংস্কার আর কিছুই না, গ্রহ সংস্কার।
আপনি জানান, মানে আপনার তো বোনের মেয়ে বললেন, হ্যাঁ, আপনি ওনাকে জানান, জানিয়ে ওনারা কোথায় আছেন এখন?
হ্যাঁ, উনি তো আগে ওনার পরিচিত লোক দেখিয়েছে।
তামিলনাড়ুতেই আছেন নাকি
না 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 না, এখন Calcutta তেই থাকে।
Calcutta য় আছে? তাহলে তো আসতেই পারবে ওরা, ফিজিক্যালি আসতে পারবে।
হুম।
আমি চেম্বার একটু পরে বলে দিচ্ছি, আপনি TV র সামনে থাকুন।
এই জানি, চেম্বারেও গেছি দিদির কাছে গড়িয়াহাটে।
হুম, ব্যাস, তাহলে তো আর কোনো অসুবিধে নেই।
হ্যাঁ আমি জানি সবটাই, তবু আজকে একটু আগে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো অসুবিধে নেই।
আপনি চেষ্টা করুন দীপান্বিতা অমাবস্যাটাকে কাজে লাগাবার, কেন এটাই লাস্ট, সামনে কিন্তু খুব বড় তিথি রয়েছে।
ঠিক আছে, বুঝলেন?
লিকটা কাটাতে হবে আর কালসর্প দোষ হয়।
মাঙ্গলিক এবং কালসর্পদোষ, শনিভঙ্গ কালসর্পদোষ, এই দুটোর প্রবলেমের কথা উনি বলেছেন।
দুটোই রয়েছে।
এই দুটো নিয়ে এসে আরও বসে ডিসকাস করুন, ছকের আরও যে সমস্ত ইফস অ্যান্ড বাট রয়েছে সেগুলো আলোচনা করুন।
হ্যাঁ
আরেকটা কথা বলি, দিদি প্রথমে বলেছেন পড়াশোনায় খুব ভালো, ও পড়াশোনা কোন অবধি করেছে?
হ্যাঁ হ্যাঁ, পিএইচডি করেছে, পিএইচডি করেছে,
ব্যাস ব্যাস ব্যাস, আমার ওটা একটু ক্ল্যারিফাই করবার দরকার।
এখন ইসে করছে, রিসার্চ করছে।
চাক রিসার্চ করছে, বাহ বেশ, ঠিক আছে, মানে পোস্টডক রিসার্চ করছে আর কি এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিসার্চ।
ঠিক, ওকে ওকে, ঠিক আছে, ওকে, সবই তো ঠিক আছে। এখন ব্যাপার হচ্ছে আপনি বিবাহের জন্য যখন ভাবছেন বিয়ের ব্যাপারটা, এটা নিয়ে একটু চিন্তা করুন।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের জন্য।
আর আপনি যখন সব নিয়মকানুন জানেন, বুকিং বা চেম্বারে আসার, আপনাকে আর নতুন করে কিছু বলছি না, তাই না?
না, সবই জানেন।
তো যাদের thank you দিদি ফোন করবার জন্য। আমরা নেক্সট ফোনের জন্য অপেক্ষা করব, কিন্তু আপনাদেরকে বলে দিই, ওটা তো জানবোই, আমি যে প্রশ্ন করেছি আপনারা অপেক্ষা করছেন। 9830693535 আর হচ্ছে 9830693579, এই দুটো হচ্ছে নাম্বার বুকিংয়ের জন্য। আর অনলাইনে আপনি করতে পারবেন, তার জন্য নাম্বার হচ্ছে 9330789557, এই হচ্ছে নাম্বার। TV স্ক্রিনেও রয়েছে, আপনি TV স্ক্রিন থেকেও পিক আপ করতে পারেন নাম্বার, মানে দুটো নাম্বার এবং সঙ্গে অনলাইন নাম্বার। আমার ওটাই হচ্ছে প্রশ্নটা এবারে।
হ্যাঁ, সামনে কিন্তু আমরা পাচ্ছি বছরের আরও একটি শ্রেষ্ঠ অমাবস্যা, দীপান্বিতা অমাবস্যা। এবং এবছরের মোটামুটি দেখুন, অমাবস্যা প্রতি মাসেই হয়, এটা নতুন কিছু নয়, কিন্তু ঘটনাটা হচ্ছে কিছু কিছু অমাবস্যা ভীষণ পাওয়ারফুল থাকে, তার মধ্যেই দীপান্বিতা অমাবস্যা হচ্ছে ভীষণ পাওয়ারফুল অমাবস্যা। দেখুন, আমি কতগুলো জিনিসে বিশ্বাস করি, সেটা হচ্ছে যে যখন একজন কেউ তার হরোস্কোপটা নিয়ে আমার কাছে আসছে, তখন সেটাকে বিশ্লেষণ করার দায়িত্ব আমার। এবং এই বিশ্লেষণ করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে এমন কিছু কিছু হরোস্কোপও আসে, সব সময় যে সব হরোস্কোপই খুব শুভ তা কিন্তু হয় না। এবং কখনো যে আমাকেও কিন্তু অনেক সময় অনেক ব্যাপারে না বলতে হয়। অনেক সময় এটা হয় যে কেউ হয়তো চাইছেন তার হরোস্কোপটাকে সংস্কার করাতে, কিন্তু দেখা যাচ্ছে সেই হরোস্কোপের নেগেটিভিটির পার্ট এত বেশি যার জন্য সংস্কার করাটাও বেশ যথেষ্ট ডিফিকাল্ট কাজ। এবং হ্যাঁ, হয়তো বড় অমাবস্যা যখন হয় তখন সেই কাজটা সহজে করা যায়, কিন্তু বড় অমাবস্যা না হলে অনেক সময় খুব ডিফিকাল্ট হরোস্কোপের ক্ষেত্রে কিন্তু একটু বড় অমাবস্যা বেশি প্রয়োজন হয়। যেরকম আমরা দীপান্বিতা অমাবস্যাকে লাস্ট এখন পাচ্ছি। অমাবস্যা তো প্রতি মাসেই আসে, আমরা পরপর তিনটে অমাবস্যা পার করলাম।
মানে সেটা হচ্ছে 31শে অক্টোবর পড়ছে, তারিখটাও আপনার একটু কনফার্ম হয়ে রাখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
আজকে তো অক্টোবর মানে 7 তারিখ, 31শে অক্টোবর কিন্তু হচ্ছে দীপান্বিতা অমাবস্যা।
হ্যাঁ হ্যাঁ
এই তারিখটা মাথায় রেখে চলুন, সুবিধা হবে, তাহলে বুকিং করতেও সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ।
হুম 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 হুম
আরেকটা কথা আমি আপনাকে বলবো, সেটা হচ্ছে যে আমি একটা জিনিসে বিশ্বাসী। ধরুন কোনো হরোস্কোপ দেখে আমার মনে, আমি ম্যাক্সিমাম ক্ষেত্রেই হরোস্কোপ দেখে সঙ্গে সঙ্গেই যেটা বলি, অপোনেন্ট অপর দিক থেকে সবসময়ই হ্যাঁ বলে, সেটা চেম্বারেও হয়, সেটা এখানেও হয়।
হুম হুম হুম
তো আমি যেটা বলবো সেটা হচ্ছে অনেক সময় কিন্তু আমি অনেককে নাও বলি, অনেক সময় এমন পরিস্থিতি হয়, দেখা যাচ্ছে যে তার হরোস্কোপে সে যে জিনিসটা চাইছে সেটা পাওয়া হয়তো কোনোভাবেই সম্ভব নয়। যে কারণে আমি অনেক সময় কিন্তু অনেককে নাও বলি যে না, আপনি যেটা চাইছেন বা যেটা আশা করছেন সেটা হয়তো এই মুহূর্তে হওয়া সম্ভব নয়, আরও সময় লাগবে বা আরও অপেক্ষা করতে হবে। এই কথাগুলোও কিন্তু একটু ধৈর্যের সঙ্গে শুনতে হবে। সবসময় সব কিছুতেই হ্যাঁ বলাটা কিন্তু সহজ কথা নয়। আমি সেইখানেই হ্যাঁ বলবো, আমি যখন একটা হরোস্কোপ দেখে বুঝবো এই হরোস্কোপে যা কিছু নেগেটিভিটি আছে তাকে আমি সংস্কারের মাধ্যমে বের করে আনতে পারবো, তাহলে আমি হ্যাঁ করব। কিন্তু কোথাও যদি আমার মনে হয় যে না, সংস্কার করেও এটাকে পুরোপুরি ঠিক করা যাবে না, আমি কিন্তু না বলবো।
না হলে না বলবো, সেটার জন্য মাইন্ড
এটাতে কিছু মাইন্ড করলে চলবে না।
এবং তার জন্য মাইন্ডসেট করেই চেম্বারে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদমই না, না।
মানে সবার জন্যই যে রেমেডি ব্যাপারটা নয় আর কি, মানে সবার ওপর হচ্ছে কনস্ট্রাকশন, তার হরোস্কোপের কনস্ট্রাকশন যেখানেই দেখা যাবে একটা পসিবল রেঞ্জের মধ্যে রয়েছে, তখন you have to go.
হ্যাঁ, হরোস্কোপ কি বলছে?
আর যদি না থাকে তাহলে ডেফিনেটলি আপনাকে না বলা হবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তার হয়তো অন্য কিছু প্রতিকার থাকবে হয়তো বা কিছু, তার জন্য মানে মন্ত্র উচ্চারণ বা তন্ত্রের পদ্ধতি বা যেটাই হোক what ever সেটা রয়েছে।
হ্যাঁ, অন্য কিছু ভাবতে হবে। হুম,
আচ্ছা, এবার
আমাদের এমনি গ্রহ সংস্কার তন্ত্রোক্ত পদ্ধতিতেই হয়।
পদ্ধতিতেই হয়।
হয়।
আমি চেম্বারগুলো একটু বলে দিই। 17 তারিখে চেম্বার হচ্ছে বৃহস্পতিবার অনলাইন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনি যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে করতে পারেন। সেটা হচ্ছে পুজোর পরে 17 তারিখে 17th of October. এখন সমস্ত শিডিউল, সমস্ত চেম্বার, সমস্ত online is for just only Dipanwita Amavasya. Dipanwita অমাবস্যায় যারা ইতিবাচক কাজ করাতে চাইছেন তারাই যোগাযোগ করবেন, আর যাদের মনে হচ্ছে না সমস্যা এখন খুব একটা নেই তাদের ফোন করার প্রয়োজন নেই।
না,
যারা দীপান্বিতা অমাবস্যাকে মাইন্ড সেট করবেন তারা ফোন করবেন। 21 তারিখে হচ্ছে সোমবার হাওড়া ময়দান সুখসারি, হাওড়া ময়দান শরৎ সদনের বিপরীত দিকে। 22 তারিখ হচ্ছে মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র। আর 23 তারিখ হচ্ছে শ্যামবাজারের জুপিটার। 18 তারিখ হচ্ছে কৃষ্ণনগরের ত্রিনাথ লজ। 20 তারিখ মানে অক্টোবরে রবিবার খড়গপুরে হোটেল স্বাগত, IIT bypass road Kharagpur. 25 তারিখে হচ্ছে নিশিদিন, বর্ধমানের হোটেল নিশিদিন, শর্মা ম্যানশনে তিনকোনিয়া বাস স্ট্যান্ডের কাছে। 26 তারিখ হচ্ছে দুর্গাপুরে হোটেল রিলায়েন্স, বেনাচিতি বিরিঙ্গিমোড় দুর্গাপুর। আর 26 তারিখ এটা। 27 তারিখ হচ্ছে রবিবার আসানসোল হোটেল পূর্বাশা ইন্টারন্যাশনাল, বানপুর মোড়, আসানসোল। আর শিলিগুড়ির একটা চেম্বার রয়েছে যেটা অবশ্যই দীপান্বিতা অমাবস্যার পরে, সেটা হচ্ছে 28/12-তে, মানে ডিসেম্বরের 28 তারিখে। এটা মাথায় রেখে দিন। কিন্তু মূলত হচ্ছে দীপান্বিতা অমাবস্যারগুলো হচ্ছে সমস্ত 26 তারিখ পর্যন্ত, এই হচ্ছে চেম্বার।
হ্যাঁ, হুম,
আর 28 তারিখ হচ্ছে ব্যারাকপুরে সৌভাগ্য চক্রও রয়েছে 28 তারিখে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা, কে রয়েছেন ফোনে? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন আপনি?
হ্যাঁ স্যার, আমি নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে বলছি।
পশ্চিম মেদিনীপুর থেকে। কার সম্পর্কে জানবেন আজকে?
আমি নিজের সম্বন্ধেই জানতে চাইছি।
নিজের সম্পর্কে। প্রোগ্রাম দেখা হয়?
হ্যাঁ, প্রোগ্রাম দেখা হয়।
আচ্ছা রাইট, ঠিক আছে, বলুন।
Date of birth.
হ্যাঁ, ডেট অফ বার্থ।
4/6/2003।
4/6/2003, তাই তো?
হ্যাঁ,
সময়
12টা 15
12টা 15 কি
রাত্রি,
রাত্রি 12টা 15? আচ্ছা হ্যাঁ ঠিক আছে। কোথায়?
পশ্চিম মেদিনীপুর ঘাটাল হসপিটাল।
কি বুঝতে পারলাম না।
পশ্চিম মেদিনীপুরের ঘাটাল হসপিটাল।
ও ঘাটাল, আচ্ছা।
ঘাটালে জলের কি অবস্থা? জল কমেছে?
জল হ্যাঁ কমেছে কিছুটা, এখনো রয়েছে বাকি।
কেউ কি এসছিল আপনার চেনাশোনা?
হ্যাঁ, আমার বান্ধবী গিয়েছিল,
আপনার বান্ধবী কখন এসছিল বান্ধবী?
ওই দীপান্বিতা অমাবস্যাতেই গিয়েছিল।
এই দেখো, তাহলে তা সেটা বলবেন তো। দীপান্বিতা অমাবস্যার আগে সে হচ্ছে কি কারণের জন্য এসেছিল? ম্যারেজ না ক্যারিয়ার?
ম্যারিড না, কেরিয়ার নিয়ে।
ক্যারিয়ারের জন্য। এখন কেমন হয়েছে ক্যারিয়ার? মানে তৈরি চাকরি বাকরি পেয়েছে কি?
হ্যাঁ, সে পেয়েছে, এই জন্য তো আমায় সাজেস্ট করেছে না এই ম্যামের সাথে যোগাযোগ করার জন্য, যার জন্য যোগাযোগ।
আচ্ছা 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 আচ্ছা, বাহ। ও চাকরি না পেলে আপনি আর যোগাযোগ করতেন না আর কি। মানে ও চাকরি পেয়েছে যখন আপনাকে আসতে হবে, আর যখন ও যদি না পেতো তাহলে আর আপনি এটাই বাস্তব। What ever যদি, হ্যাঁ এটাই বাস্তব।
হ্যাঁ এটা ঘটনা, সেটাই শুনেই লোকে আসে।
আমার ক্ষেত্রে হলেও তাই হতো।
হ্যাঁ হ্যাঁ
আমি কাউকে যদি জিজ্ঞেস করতাম যে তখন একটা মনে জোর পাওয়া যায় আর কিছু, নাথিং এলস আর কি, একটা মনে জোর পাওয়া যায়, রাইট?
হ্যাঁ, ওটাই ওটাই ওটাই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, কুম্ভ লগ্ন মিথুন রাশি, মেন হরস্কোপে যাব।
হুম
মেন হরস্কোপে যেটা দেখছি আমি সেটা হচ্ছে লগ্ন হচ্ছে কুম্ভ, হরস্কোপে লগ্নের তৃতীয় রয়েছে বুধ শুক্র, চতুর্থভাবে রবি রাহু গ্রহণযোগ করছে। চতুর্থে রবির এই গ্রহণযোগটা খুব একটা ভালো যোগ নয়। আচ্ছা, যেটা আমি বলবো এই হরস্কোপ প্রসঙ্গে, পড়াশোনার ক্ষেত্রে মেডিকেল রিলেটেড কোনো পড়াশোনা হওয়ার যোগ হরস্কোপে দেখাচ্ছে। মেডিকেল রিলেটেড বলেছি, ঠিক আছে? মেডিকেল রিলেটেড কোনো পড়াশোনা হওয়ার যোগ হরস্কোপে দেখাচ্ছে। হরস্কোপে চতুর্থ ভাবের ওপর রবি রাহুযুক্ত গ্রহণযোগ করছে। অনেক সময় আপনি যে কাজ করেন না সে কাজের দায়ভাগ কিন্তু আপনার উপর আসতে পারে, এ ব্যাপারে একটু সতর্ক থাকতে বলবো। হরস্কোপে বৃহস্পতি খুব ভালো পজিশনে আছে, তুঙ্গস্থ, মঙ্গল তুঙ্গস্থ, এগুলো যথেষ্ট ভালো পয়েন্ট। এবং আমি যেটা এই হরস্কোপ প্রসঙ্গে বলবো সেটা হচ্ছে যে এই হরস্কোপে শনি চন্দ্রের বীজযোগ রয়েছে, কিন্তু হরস্কোপে বৃহস্পতি তুঙ্গস্থ, মঙ্গল তুঙ্গস্থ, এগুলো যথেষ্ট ভালো পয়েন্ট। হরস্কোপে চতুর্থ ভাবটাকে একটু ঠিক করা দরকার, কেন চতুর্থে রবিও শুভ ফলদাতা হয় না, চতুর্থে রাহুও শুভ ফলদাতা হয় না। গৃহ সুখের জায়গা খানিকটা ক্ষতিগ্রস্ত হওয়ার কথা। আপনি একটু শেয়ার করুন।
হুম
ম্যাম, এটা কোন রাশি বললেন?
হুম হুম রাশি,
কোন
কোন? হ্যাঁ,
রাশি হচ্ছে আপনার বৃষ রাশি।
কিন্তু আমাকে তো বলেছে কর্কট রাশি।
এই সরি, বৃষ রাশি না, এক সেকেন্ড এক সেকেন্ড, আপনার রাশি হচ্ছে এ রাশি, মিথুন রাশি।
না, কর্কট রাশি।
না না না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
এখানে তো কম্পিউটারাইজড বলা হচ্ছে, আপনি তাহলে একবার, হ্যাঁ মানে এটা একবার একটু ভেরিফাই করে নেবেন ম্যাডামের কাছে ফোন করে।
না, সেটাই কথা।
এখানে যেটা বলা হচ্ছে সেটা একদম কম্পিউটারাইজড, মানে যদি আপনার টাইম ঠিক থাকে তো এভরিথিং ওকে থাকবে, আর যদি টাইম ডেট উল্টোপাল্টা হয়ে যায় তাহলে কিন্তু সেগুলো মিলবে না।
হ্যাঁ একদমই, হ্যাঁ
এই হচ্ছে পরিষ্কার কথা।
হ্যাঁ, ডেট অফ বার্থ টাইম ঠিক দিতে হবে।
বেশ, আজকে আর হাতে একেবারে সময় নেই, আজকে তো শেষ করতে হবে। অবশ্যই আমাদের প্রশ্নের উত্তর আমরা নেওয়ার জন্য কালকে অবধি অপেক্ষা করি আমরা সবাই মিলে, কালকে আরও বিস্তারিত জানবো এই বিষয় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তবে দীপান্বিত অবস্থা নিয়ে আরও যে অ্যানালিসিস আগামীকাল 12টা 5-এর সময় অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আমরা থাকছি এবং অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই, রাজনীতিকে অনেক ধন্যবাদ, নমস্কার আপনাদের সবাইকে।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে LIVE কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।